আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আমার মতন আমার মতন কে কে রোজা রমজান মাসে এইভাবে ঘর দুয়ার ঝাড়তেছেন? উপর থেকে শুরু করছি আজকে চার পাঁচ দিন ধরে ঝাড়া পোছা করতেছি। তা আজকে নিচের রুম ঝাড়তেছি, নিচের দু তিনটা রুম ঝাড়া হয়ে গেছে, আজকে রুম ঝাড়তেছি। তো এই জায়গা অনেক থালা বাসন ছিল, ওই যে অনেক থালা বাসন ছিল, সবগুলো নামাইছি। নামাইয়া এইগুলো এখন আবার ধুয়ে মুছে আবার এই জায়গায় সাজাবো, এটা ঝাইরে পুইছে। তো এরকম কে কে ঝাড়া পোছা করতেছেন? মনে হয় সবাই করতেছে। দেখেন এটা কি ময়লা, দেখছেন? এগুলো সুন্দর করে ঝাড়তে হবে। যদি এই ঘরটা নিয়ে পুষ্করিণী থেকে চুপনি দিয়ে আনা গেত তাহলে মানে আরো বেশি ভালো হইতো। ফ্যানও দেখেন প্রচুর পরিমাণে ময়লা পড়ে রয়েছে, এই ফ্যানও পরিষ্কার করতে হবে। চলো ওই জায়গা তো সুন্দর করে ঝাইরে নিছি, এখন এইগুলো আবার মুছতাছি, মুইছে আবার ওই জায়গা সুন্দর করে গুছাবো। যদি ওই ওই জায়গাটাই সুন্দর করে ঝাড়লাম, যদি এইগুলো সুন্দর করে আবার না মুছে ওই জায়গা রাখি কেমন হয়? আর যদি হুইল পাউডার পানি দিয়ে বাহিরে নিয়ে সুন্দর করে ধুয়ে রোদ্রে দিয়ে উঠানো যেত তাহলে আর ভালো হইতো, কিন্তু সেটা করার প্রয়োজন নাই আমাদের। কারণ কি জন্য সবগুলাই থালা বাসন আমাদের একটু ভালোই পরিষ্কার আছে, ভালো পরিষ্কার একটা লেকড়া দিয়ে এই যে মুছে নিতেছি। মানে এই গাবলাগুলো হয় কি, এই যে গাবলাগুলা, এই বড় যে গাবলা আছে এর ভিতরে ঢাকা থাকে, এই জন্য এর ভিতরে বেশি ময়লা হয় না, হয় শুধু উপরের গুলায়। এইটা হয় নাই, এই উপরে এইটাই হয়েছে শুধু ময়লা, আর একটা ময়লা হয় নাই। ডেকচি ডেকচি তো দুই দিন আগে নামাই ইফতারি রান্না করছি, ডেকচিটা ভালো পরিষ্কার আছে। এই পাতিলগুলো মাঝে মাঝে নামাই ব্যবহার করা হয়, এই জন্য এগুলো টুকটাক ময়লা পড়ছে। যদি বছরে একবার না নামানো হতো তাহলে বেশি ময়লা পড়তো আরো। এই জন্য যেগুলো এখন মুইসা নিতেছি, মুইসা এখন ওই জায়গায় সাজাবো। সুন্দর করে ঝাইরা পুইসা মুইসা পরিষ্কার করে সুন্দর করে গুছাই নিছি। আর এদিকে হচ্ছে এই যে এই আলমারির থেকে সব থালা বাসন বের করছিলাম, এইগুলো ওই যে ঝাইরা পুইসা উঠাইছি। এখন এই নিচের যেগুলা এখানে এই জায়গায় সাজাবো, এই যে গ্লাসগুলো আছে এগুলা নিয়ে ওই জায়গায় সাজাবো, তাহলে এই রুমের সব আলমারি রুমে সাজানো পরিষ্কার করা হয়ে যায়। তারপরে ঘর মোছা দিব। আজকের মতো এই রুমই ঝাড়া পোছা শেষ, তারপরে আবার কালকে শুরু হবে আর এক রুমে। তা ভিডিও ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আর অনেক কাজ করা বাকি আছে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।